अस्सलाम वालेकुम वरहमतुल्लाह। मेरी अम्मी ने कहती है, बेटा औरतों की बातें में आकर भाइयों से दुश्मनी मत करना, क्योंकि कब्रिस्तान लेकर जाने वाला अपना भाई होगा, औरतें नहीं। প্রিয় দর্শক, হজরত আদম থেকে নিয়ে আজ অব্দি যতগুলো পৃথিবীর বুকে মহিলা এসেছে, বেটি ছেলে, এদের একটা পার্টস কম, আর এই পার্টস কমের কারণে তাদের বুদ্ধি কম, তাদের বুদ্ধি টেঁড়া ব্যাঁকা। তো এদের কথা শুনে আপনারা ভাই ভাই হানাহানি ঝগড়া ফাসাদ করবেন না। আপনারা বিবি স্ত্রীকে ওদের জায়গায় রাখেন, আপনার ভাইকে আপনার জায়গায় রাখেন, ঠিক। আর আপনারা ভাই ভাই মিল মহব্বত হয়ে থাকবেন। আর যদি কোনো কারণে ভাই ভাই একটু কথা হয়েই থাকে, তাহলে ছোট ভাইয়ের উচিত হবে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নেওয়া। এটাই ইসলাম, এটাই ধর্ম। যদি যায় যায় ভুল হয়ে থাকে, তাহলে ছোট জায়ের উচিত হবে বড় জায়ের হাত ধরে ক্ষমা নেওয়া। এটাই ধর্ম, এটাই ইসলাম। আল্লাহ যেন কোরআন এবং হাদিস এবং ইসলাম ধর্ম বুঝার তুমি তৌফিক দান করো। আল্লাহ তুমি সকল ভাই বোনকে তুমি তোমার দয়া হেদায়ত দান করো। আল্লাহুম্মা আমিন।